Welcome to our YouTube channel. এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কিভাবে 300 টাকা দিয়ে কমার্শিয়াল প্রপার্টি কিনে সেটিকে ভাড়া দিয়ে মান্থলি বেসিসে ইনকাম জেনারেট করতে পারবেন। তার জন্য প্রথমে আপনাকে যে কোনো ব্রোকিং সাইট থেকে অনলাইনে একটি ডিম্যাট এবং ট্রেডিং অ্যাকাউন্ট খুলে নিতে হবে। তারপর সেখান থেকে সার্চ করতে হবে REIT, real estate investment trust. তারপর আপনার সামনে অ্যাভেলেবেল ট্রাস্টগুলোর নাম চলে আসবে এবং সেখান থেকে আপনি দেখে নিতে পারবেন কোন ট্রাস্টে কত পার্সেন্ট ডিভিডেন্ড ইল্ড, অর্থাৎ কত পার্সেন্ট ভাড়া ইয়ারলি এই ট্রাস্টগুলো থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। এটি শেয়ারের মতন আপনার ডিম্যাট অ্যাকাউন্টে জমা থাকবে এবং ডিভিডেন্ড অলমোস্ট মান্থলি বেসিসে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে এবং প্রপার্টিজের ভ্যালু অ্যাপ্রিসিয়েশান হলে সেক্ষেত্রে এই ট্রাস্টগুলোর ভ্যালু অ্যাপ্রিসিয়েশান হয়, সেক্ষেত্রে আপনি এটিকে সেল করতে পারবেন শেয়ারের মতন। REIT-র ব্যাপারে ডিটেলসে ভিডিও দেখবার জন্যে কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন।